সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer জে আহমেদ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিচার নিয়ে অনেকেই ভিডিও দেখতে চান, কারণ আমার এই চ্যানেলে প্রায় এগারোশো প্লাস ভিডিও আছে। অনেকেই হস্তরেখার ভিডিও দেখেন দীর্ঘদিন যাবৎ, গত আট বছর যাবৎ হস্তরেখার প্রচুর ভিডিও আপনারা দেখেছেন। কিন্তু সাম্প্রতিক কালের মানুষের জীবনের যে ধরনের ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই টপিকসটি নির্ধারণ করা হয়েছে। এই ভিডিওটি অনেকের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, কারণ এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি গ্রহ হাতের রাহু রেখা বিপদ চরম, ক্ষতি হতে পারে অর্থ, জীবন, সম্পর্ক, প্রেম, কর্মে বাধা। আপনার জীবনে কোন কোন সমস্যাগুলো হবে রাহু গ্রহ অশুভ থাকলে, এবং রাহু গ্রহ যেহেতু এটি ছায়াগ্রহ এবং এই গ্রহের কারণে মানুষের জীবনটা কেন তছনছ হয়ে যায়, মানুষের সাজানো বাগানটা কেন আমাবস্যার অন্ধকারের মতো ছেয়ে যায়, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো। পুরো ভিডিওটি কোনো স্ক্রিপ্ট না করে দেখুন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, প্রথমে হাতের রেখাগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এই আঙ্গুলটি হচ্ছে বুধের আঙ্গুল, এটি হচ্ছে রবির আঙ্গুল, এটি হচ্ছে শনির আঙ্গুল, এটি হচ্ছে বৃহস্পতির আঙ্গুল, এটা হচ্ছে শুক্রের আঙ্গুল। এই রেখাটি হচ্ছে আয়ু রেখা, এইটা হচ্ছে ভাগ্য রেখা, এটা হচ্ছে শিরোরেখা, এটা হচ্ছে হৃদয় রেখা। আপনারা ভালো করে স্ক্রিনে দেখুন রাহু রেখার অবস্থানটি। এই রাহু রেখার অবস্থানটি মোস্ট ইম্পর্টেন্ট অনেকের জন্য, কারণ বর্তমান প্রেক্ষাপটে রাহুর প্রবলেমটা সবচেয়ে বেশি পরিমাণ মানুষ ফেস করছেন, কারণ রাহুর প্রবলেমে মানুষের জীবনটা কিন্তু তছনছ হয়ে যাচ্ছে। দেখুন রাহু রেখার কোন কোন সমস্যা থাকলে আপনার জীবনে চরম ক্ষতি হতে পারে, বা অর্থ, সম্পর্ক, প্রেম, জীবনে ক্ষতি বা কর্মক্ষেত্রে আপনার বাধা হবে। হস্তরেখা এই স্থানটিকে আমরা রাহুর স্থান বলে থাকি। এই যে স্থানটি আছে, এই স্থানটি হচ্ছে রাহুর স্থান। যদি রাহুর এই স্থানে এই ধরনের বৃত্ত চিহ্ন থাকে কোনো জাতক বা জাতিকার, এবং এই স্থানটিতে কালো তিল চিহ্ন থাকে, তাহলে বুঝবেন এই মানুষের কর্ম জীবনে বাধাগ্রস্ততা হবেই। তিনি যে কর্মই করুন না কেন, প্রত্যেকটা কর্মেই তার নিকট মানুষ, তার কাছের মানুষ, তার বন্ধু বান্ধব বা তার ফ্রেন্ড সার্কেল বা তার আত্মীয় স্বজন তাকে নিচে নামানোর জন্য উঠে পড়ে লাগবে। যদি এই ধরনের চিহ্ন থাকে তাহলে সে ব্ল্যাক ম্যাজিক বা জাদুটোনা বা বান দ্বারা তিনি আক্রান্ত হতে পারেন। কোনোভাবেই তিনি উপরে উঠতে পারবেন না। তিনি শত চেষ্টা করবেন, অনেক পরিশ্রম করবেন, অনেক স্ট্রাগল করবেন, কিন্তু উপরে উঠতে পারবেন না। রাহুর ক্ষেত্রে যদি এই ধরনের ক্রস চিহ্ন থাকে তাহলে এই জাতকটি জীবনে নানানবিধ সমস্যায় পড়বেন। প্রত্যেকটা কাজের স্টার্টিং একরকম হবে, ফিনিশিং আরেক রকম হবে, হওয়া কাজগুলো তার হবে না, তীরে এসে তরি ভিড়বে, মানুষের সাথে তার ভুল বোঝাবুঝিগুলো হবে। রাহুর ক্ষেত্রে ক্রস চিহ্ন থাকলে তার জীবনে তিনি যত অর্থ উপার্জন করবেন তত তার তুলনায় দ্বিগুণ পরিমাণ অর্থ তিনি ঋণের ঝামেলায় জর্জরিত হবেন। তার ঋণ পরিশোধ করার কোনো উপায় থাকবে না। এক থেকে একদিক থেকে ঋণ এনে আরেক দিকে পরিশোধ করবে, ঋণের জাল বা বেড়া জাল থেকে তিনি কোনোভাবেই মুক্তি পাবেন না। রাহু স্থানে যদি এই ধরনের মৎস্য চিহ্ন দেখতে পান কোনো জাতক বা জাতিকার ক্ষেত্রে, তাহলে বুঝবেন তার প্রেম ভালোবাসা বা সম্পর্কে বাধা হবে। প্রেম ভালোবাসার মধ্যে এক ধরনের অমিল তৈরি হবে, মনোমালিন্যতা তৈরি হবে, ডিসকানেকশন তৈরি হবে এবং মনোমালিন্যতার কারণে দীর্ঘদিনের সম্পর্ক বিচ্ছিন্ন হবে। সেটা ভাইয়ের সাথে হতে পারে, সেটা বন্ধুর সাথে হতে পারে, সেটা কোনো আত্মীয়র সাথে হতে পারে, সেটা স্ত্রীর সাথে হতে পারে, সেটা স্বামীর সাথে হতে পারে, এভরিবডি, এইচ এন এভরিবডি, যে কোনো মানুষের সাথে তার সম্পর্ক খারাপ যাবে যদি রাহুর ক্ষেত্রে মৎস্য চিহ্ন, ক্রস চিহ্ন, কালো তিল এক একত্র যুক্ত থাকে। যদি কোনো জাতক জাতিকার রাহুর এই ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে, এই যে আমি তারকা চিহ্নটি দিলাম, রাহুর এই স্থানে এই ধরনের তারকা চিহ্ন যদি থাকে তাহলে বুঝবেন এই জাতকের জীবনটা অনেক স্ট্রাগলের মধ্যে শুরু হবে। তার কোনো আপন মানুষ তাকে কখনোই সহযোগিতা করবে না, সে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে, কিন্তু চেষ্টা করেও তিনি আগাতে পারবেন না। তিন কদম আগালে চার কদম পিছাবেন। এই সমস্যাটি হবে এই জাতকের ক্ষেত্রে। আপনার হাতের করতলটি আপনি এখনই মিলিয়ে দেখুন। আমার ভিডিওটি দেখার সাথে সাথে আপনার হাতের রাহু স্থানটি পরীক্ষা করে দেখুন আপনার সাথে মিলছে কি না। সুপ্রিয় দর্শক বন্ধু, যদি কোনো জাতক জাতিকার রাহুর এই রেখা থেকে একটি রেখা শনির দিকে যায়, এবং এই রেখাতে ক্রস চিহ্ন থাকে শনির এই স্থানে, তাহলে বুঝবেন এই জাতকের প্রতিটা কর্মে বাধাগ্রস্ত হবে, তার কর্মে বাধাগ্রস্ত হবেই। তিনি যে কাজই করুন, ঠিকাদারি করুন, ব্যবসা করুন, সাপ্লাই বিজনেস করুন বা যে কোনো কর্মই করুন বা তিনি চাকরি করুন, তার দেখবেন প্রমোশন বা পদোন্নতিতে বাধা হবে, চাকরিতে অফিস কলিগ বা বসদের সাথে তার সম্পর্ক খারাপ হবে, ব্যবসায় কোনোভাবেই ইমপ্রুভ করতে পারবে না, ব্যবসায় তার লস যাবে এবং কর্মক্ষেত্রে মানে তার জীবনের যে যতটা কর্মই আছে, তিনি যে পেশায় নিযুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্রে তার বাধাগ্রস্ত হবার প্রবল সম্ভাবনা আছে। আর কর্মক্ষেত্রে যদি কোনো মানুষের বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে সেই মানুষ কখনোই জীবনে সাকসেস হতে পারে না। তার অর্থনৈতিক যদি ক্ষতি হয়ে থাকে, এই যে অর্থের ক্ষতি, অর্থনৈতিকভাবে যদি ক্ষতি হয়ে থাকে, তাহলে সেই যত চেষ্টা করুক তার জীবনটাই বৃথা যাবে। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা দেখার পাশাপাশি প্রত্যেকটি জাতক জাতিকার জন্মকুণ্ডলীটি বিচার বিশ্লেষণ করা মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা অনেকেই জ্যোতিষীর কাছে গিয়ে বলেন, আমার নাম অমুক, আমার কি কি হতে পারে, আমি কোন রত্নটি ব্যবহার করব, আমার এই সমস্যা চলছে। এটি কোনোভাবে সলিউশনের পথ নয়। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে আপনারা যখন যাবেন, তখন এইভাবে এই যে আমার প্রেসক্রিপশন প্যাডটি দেখছেন, এই জন্মকুণ্ডলীটি বিচার করবেন। রাহু কোন ঘরে, রবি কোন ঘরে, বুধ কোন ঘরে, চন্দ্র কোন ঘরে, ইউরেনাস কোন ঘরে, শুক্র কোন ঘরে, রবি কোন ঘরে, কেতু কোন ঘরে, শনি কোন ঘরে, মঙ্গল কোন ঘরে, এটি বিচার বিশ্লেষণ করবেন। সেম পদ্ধতিতে নবাংশ কুণ্ডলীটির বিচার করবেন। রাহু কত নম্বর হাউসে আছে, বৃহস্পতি কত নম্বর হাউসে আছে, চন্দ্র কত নম্বর হাউসে আছে, মঙ্গল কত নম্বর হাউসে আছে, এই নবাংশ কুণ্ডলীটি বিচার করলে অভিজ্ঞ Astrologer বলে দিতে পারবেন। আপনারা এরপরে বিংশোত্তরী মহাদশা বিচার, অন্তর্দশা বিচার করবেন, তাহলে জানতে পারবেন এই জাতকের বর্তমানে কোন গ্রহটি সবচাইতে খারাপ আছে, কোন গ্রহটি সবচাইতে ভালো আছে এবং খারাপ গ্রহটি খারাপ থাকার কারণে তার জীবনে কি কি সমস্যা হচ্ছে এবং এই সমস্যাগুলো কত বছর থাকবে, তার বিদেশ যাত্রায় কেন বাধা হচ্ছে, অর্থনৈতিক অবস্থায় তিনি কেন উন্নতি করতে পারছেন না, সংসার জীবনে অশান্তি হচ্ছে কেন, তার অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে কেন, পাওনা টাকা তিনি পাচ্ছেন না কেন, ঋণের ঝামেলা থেকে তিনি মুক্ত হতে পারছেন না কেন, ডে বাই ডে তিনি নিচের দিকে ধাবিত হচ্ছেন কেন, তার একসময় ভালো অবস্থান ছিল, অবস্থানটা কেন দিনকা দিন খারাপের দিকে যাচ্ছে, নিচের দিকে ধাবিত হচ্ছে, সব দিক দিয়ে তার একটা ঝামেলা হযবরল অবস্থা কেন সৃষ্টি হচ্ছে। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে হস্তরেখা, জন্মকুণ্ডলী, নবাংশ কুণ্ডলী বিচার, নবতারা চক্র বিচার, বিংশোত্তরী মহাদশা বিচার এবং সংখ্যাতত্ত্ব বিচারটি করিয়ে নেবেন। যারা অরিজিনালিভাবে নিজের জন্ম তারিখ জানেন না, অনেকেই তাদের পিতামাতার জন্ম তারিখ লিখে রাখেননি, তাদের ক্ষেত্রে হস্তরেখা বিচার এবং তার মায়ের নামের প্রথম অক্ষর অনুযায়ী সংখ্যাতত্ত্ব বিচার করবেন, যেটিকে ইংরেজিতে বলা হয় নিউমারোলজি, যেটির জনক হচ্ছেন কিরু বেনহাম। এই নিউমারোলজি পদ্ধতিতে বিচার করলে বলা যাবে এই জাতকের বর্তমানে কোন গ্রহটি সবচাইতে পজিটিভ আছে, কোন গ্রহটি সবচাইতে নেগেটিভ আছে এবং তার জীবনটা কেমন হতে পারে বর্তমানে, আগামী দিনে কেমন হতে পারে, প্রিভিয়াস সময়ে কেমন হয়েছিল এবং শারীরিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে তার কোন কোন ঝামেলা বা বাধা বিঘ্নতা হবে অভিজ্ঞ Astrologer বলে দিবেন। সেই হিসাবে আপনার জীবনটা আপনি সুন্দরভাবে সাজাতে পারবেন। মনে রাখবেন, কখনোই কোনো Astrologer কারো ভাগ্য পরিবর্তন করতে পারেন না, ভাগ্য পরিবর্তনে সহযোগিতা করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, হস্তরেখা বিষয়ক এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই আজকের গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট ভিডিওটি কমেন্টস এবং শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে অনেকেই সঠিক তথ্য জানতে পারবেন, শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, নেক্সট পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান এই ভিডিওর কমেন্টস বক্সে আপনাদের মতামত আশা করছি। আপনারা সকলেই ভালো থাকুন।